ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। কিশোরগঞ্জ ৫ নিকলী বাজিতপুর নিয়ে গঠিত বাংলাদেশ সংসদীয় আসন ১৬৬টি। এখানে মোট আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তারা হলেন মোহাম্মদ অলিউল্লাহ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, প্রতীক মোমবাতি। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, বাংলাদেশ মুসলিম লীগ, প্রতীক হারিকেন। মোহাম্মদ মাহবুবুল আলম, প্রতীক লাঙল। মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা। শেখ মুজিবুর রহমান ইকবাল, স্বতন্ত্র, প্রতীক হাঁস। এইচ.এম. কাইয়ুম, হাসনাত কাইয়ুম, প্রতীক হরিণ, স্বতন্ত্র থেকে। মোহাম্মদ রমজান আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা। সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কিশোরগঞ্জ ৫, প্রতীক ধানের শীষ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।